সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দশই আগস্ট শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম হচ্ছে হঠাৎ করে শেয়ারটি বিশাল ভলিউম নিয়ে পাবলিকের নজরে চলে আসার পিছনে রহস্য কী? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি আমরা গতদিন ভ্যালুর দিক দিয়ে দেখুন ব্যাপক ভলিউম নিয়ে শেয়ারটি ব্যাপক ভলিউম এবং এক বছরের মধ্যে সর্বোচ্চ ভলিউম নিয়ে এটা পাবলিকের নজরে চলে এসেছে। That means পাবলিকের নজরে চলে আসা বলতে আমি ভ্যালুর দিক দিয়ে টপ লিস্টে চলে আসাকে বুঝিয়েছি। তো বন্ধুরা, এমনই তেমনই একটি share নিয়ে আজকে আমার আলোচনা। তবে আলোচনার শুরুতে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো বন্ধুরা, বর্তমানে আমরা যে বাজারের অবস্থান দেখছি, এখানে বিনিয়োগকারীদের দীর্ঘ দিন পর একটা ইতিহাস তৈরি হয়েছে, ব্যাপক বৃদ্ধি এবং দেশের চলমান প্রেক্ষাপট সব কিছু বিনিয়োগকারীদের জন্য একটা আস্থার লেভেল তৈরি হয়েছে এবং এই আস্থার লেভেল তৈরি হওয়াতেই বিনিয়োগকারীরা লেনদেনে ঝাঁপিয়ে পড়ছেন এবং নতুন নতুন ফান্ড share বাজারে ইনক্লুড হচ্ছে। তার ফলশ্রুতিতে বাজারে বড় লেনদেনের পাশাপাশি ব্যাপক লেনদেন বৃদ্ধি হয়েছে, যে দীর্ঘ দু তিন বছরের মধ্যে এরকম লেনদেন হয়নি তেমন লেনদেন আমরা দেখতে পাচ্ছি। এবং এই লেনদেন সংকেতে এটাও প্রতীয়মান হচ্ছে যে আমরা মনে করি আগামী দিনগুলোতে দু হাজার তিন হাজার কোটি টাকার লেনদেন সময়ের ব্যাপার মাত্র। তো বন্ধুরা, আমরা এই একটা আস্থার সংকটের অভাব ছিল যে বাজারে, সেই বাজারে নতুন করে দেশের চলমান প্রেক্ষাপটে নতুন করে যে আস্থা তৈরি হয়েছে বিনিয়োগকারীদের মাঝে, এই আস্থার লেভেল বিনিয়োগ ঢাকা Stock এক্সচেঞ্জে একটা উত্থান অবস্থান চলছে। তো আমরা ঠিক তারই ধারাবাহিকতায় এবং যে আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি হঠাৎ করে ব্যাপক ভলিউম নিয়ে পাবলিকের নজরে চলে এসেছে। সেইটা বলতে আমরা টপ লিস্টে ভ্যালুর দিক দিয়ে চলে আসা সেই জেএইচআরএম এই শেয়ারটির আলোচনা করব এবং আপনাদেরকে অনুরোধ করব আলোচনার সমস্ত অংশটুকুই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
জেএইচআরএম ছয় নম্বরে লেনদেনে চলে আসা একান্ন লাখ তেইশ হাজার একশো আঠারোটি ভলিউম নিয়ে সাঁইত্রিশ কোটি বিরানব্বই লাখ টাকার share ট্রানজেকশন করেছে চোদ্দোশো চারটি ট্রেড হয়ে। দিন শেষে তিন টাকা তিরিশ পয়সা দাম বেড়ে চার দশমিক ছয় পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে চুয়াত্তর টাকা বিশ পয়সা ক্লোজ price ছিল। এই জেএইচআরএম শেয়ারটির ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটির আমরা প্রথমে যদি ফান্ডামেন্টাল রেশিওটা দেখি, বি ক্যাটাগরির এই share একশো পঁচিশ কোটি পেড আপ ক্যাপিটাল, নয়শো উনত্রিশ কোটি আটষট্টি লাখ এবং অথরাইজ ক্যাপিটাল তিনশো, লং টার্মে চব্বিশ কোটি ষাট লাখ, শর্ট টার্মে তেরো কোটি ষাট লাখ এবং রিজার্ভ রয়েছে একশো ছাপ্পান্ন কোটি ষাট লাখ। দুই হাজার বাইশে লিস্টিং হওয়া শেয়ারটির টোটাল লোন সাঁইত্রিশ আটত্রিশ কোটি, কিন্তু রিজার্ভ রয়েছে একশো ছাপ্পান্ন কোটি, যেটা একটা ভালো বিষয় রয়েছে শেয়ারটির। এই জেএইচআরএম শেয়ারটি আমরা যে আজকে যে শিরোনাম, এই হঠাৎ করে ব্যাপক ভলিউম নিয়ে পাবলিকের নজরে চলে আসা, এটার রহস্যটা কি সেটাই আমরা আজকে জানতে বুঝতে চেষ্টা করব। দেখুন, শেয়ারটি আমরা দেখছি এক বছরের মধ্যে একান্ন লাখ সাঁইত্রিশ হাজার দুশো চুয়াল্লিশটি ভলিউম, এভারেজ ভলিউম পাঁচ লাখ পাঁচ হাজার এবং এই পাঁচ লাখ পাঁচ হাজার এভারেজ ভলিউম সেই লেভেল থেকে দেখুন একান্ন লাখ গত দিন ভলিউম হয়েছে দশ গুণ, এবং এই দশ গুণ ভলিউম বৃদ্ধি শুধু করেনি, এক বছরের মধ্যে শেয়ারটি সর্বোচ্চ ভলিউমের টাচ করেছে। দেখুন ম্যাক্সিমাম ভলিউম এই একান্ন লাখ সাঁইত্রিশ হাজার দুইশো চুয়াল্লিশটি, দেখুন এই ভলিউমের এর কাছে চলে এসেছে বন্ধুরা, একেবারে সর্বোচ্চ যে ভলিউম একান্ন লাখ সাঁইত্রিশ হাজার, এই ভলিউমের একেবারে কাছে চলে লেনদেন হয়েছে গত দিন, তিনশো দিনের মধ্যে এক বছরের মধ্যে একান্ন লাখ তেইশ হাজার। বন্ধুরা, এটা একটা বড় রহস্য অবস্থান তৈরি করেছে। তো আমরা সেই রহস্য বিষয়গুলো আমরা পরে আলোচনা করব। আপাতত আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। বন্ধুরা, যারা share বাজারে share বাজার তেমনটি বুঝেন না বা share বাজারে তেমন অ্যাক্টিভ থাকতে পারেন না, বা যারা চাকরিজীবী বা চাকরি করেন বা share বাজার সম্বন্ধে তেমনটি যে জ্ঞান নেই, তাদের জন্য আমি পিএমএস পোর্টফোলিও মেনটেন সার্ভিস এই সেবাটি পুনরায় চালু করছি। যারা এই সেবাটি নিতে চান, যাদের ফান্ড আছে, তারা আমার সঙ্গে এই সেবাটি নিতে চাইলে পিএমএস লিখে আমার এই এই ফেসবুক আইডি, এই আইডিতে পিএমএস লিখে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমাকে মেসেজ দিলে আমি আপনাদেরকে রেসপন্স করব। পিএমএস লিখে মেসেজ দিবেন যারা share বাজার তেমনটি বুঝেন না বা share বাজারে সময় দিতে পারেন না বা চাকরিজীবী চাকরি করেন, তাদের তারা আমাকে মেসেজ দিলে আমি আপনাদেরকে রেসপন্স করব পিএমএস লিখে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমার এই ফেসবুক এই আইডিতে, মোহাম্মদ আব্দুল মতিন চয়ন আইডিতে। জি বন্ধুরা, আমরা এই জিএইচআরএম শেয়ারটি টোটাল বারো কোটি তিপ্পান্ন লাখ share, নেট অ্যাসেট ভ্যালু তেত্রিশ টাকা পঁয়ত্রিশ। তো নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী তার দশ গুণ তিনশো তেত্রিশ টাকা হলেও শেয়ারটি তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। বর্তমানে ইপিএস দু টাকা একত্রিশ এবং পি রেশিও বত্রিশ দশমিক বারো, যা সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। জুন ক্লোজিং এই শেয়ারটির আমরা যদি দেখি ইপিএস এর গ্রোথ ফার্স্ট কোয়ার্টারে চুয়ান্ন, সেকেন্ড কোয়ার্টারে গ্রোথ হয়েছিল, কিন্তু থার্ড কোয়ার্টারে আবার গ্রোথ কমেছে, যদিও ফার্স্ট কোয়ার্টার থেকেও বেশি রয়েছে। নেট অপারেটিং ক্যাশ ফ্লো সেটি ডিভিডেন্ড প্রদান করা আছে, তারা বিগত বছরগুলোতে ডিভিডেন্ড দিয়েছে এবং বিগত বছরের ডিভিডেন্ড দিয়েছে, সুতরাং এটা জেটে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। আমরা নেট অপারেটিং ক্যাশ ফ্লো যদি দেখি, সেটা কিন্তু সেকেন্ড কোয়ার্টারের থেকে ফার্স্ট কোয়ার্টারের থেকে অসাধারণ গ্রোথ হয়েছে। দেখুন বিশাল একটা গ্রোথ, ফার্স্ট কোয়ার্টারে বারো পয়সা, সেকেন্ড কোয়ার্টারে এক টাকা, থার্ড কোয়ার্টারে এক টাকা বিরাশি। যেহেতু সেটির গ্রোথ বেশি এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো এক টাকা বিরাশি, সামনে ডিভিডেন্ড জুন ক্লোজিং, সুতরাং এইটা হিসাব করলে শেয়ারটি একটা ভালো ডিভিডেন্ড দেওয়ারও অ্যাবিলিটি রয়েছে। যাই হোক, শেয়ারটির আমরা বর্তমানে লোন মার্জিন রয়েছে। আমরা যদি শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজটা দেখি, একত্রিশে জুলাই শেয়ারটি দেখুন ইনস্টিটিউট কোটায় এক দশমিক দুই চার কমে গেছে, টোটাল বারো কোটি তিপ্পান্ন লাখ। ডিরেক্টরের কাছে বত্রিশ দশমিক তিরিশ পার্সেন্ট, চার কোটি পাঁচ লাখ। গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট এক দশমিক দুই চার কমে বিয়াল্লিশ দশমিক আট পার্সেন্ট, পাঁচ কোটি সাতাশ লাখ। ফরেন কোটায় নেই। পাবলিকের কাছে এক দশমিক দুই চার বেড়ে পঁচিশ দশমিক বাষট্টি পার্সেন্ট, তিন কোটি একুশ লাখ। বন্ধুরা, আমরা এই বিষয়টি দেখব যে দেখুন ইনস্টিটিউট পার্সেন্ট কমে যাওয়ার পরও শেয়ারটি এই যে কোনো নিউজ আমরা যদি ঘাঁটি, কোনো নিউজ কিন্তু তার কোনো সংবেদনশীল নিউজ, সেন্সিটিভ নিউজ কিন্তু আমরা এখানে দেখছি না। এরপরও শেয়ারটির এই যে এই ব্যাপক ভলিউম নেওয়া নিয়ে লেনদেন হওয়া এবং দাম বৃদ্ধি, এটা একটা রহস্যময় আচরণ করছে। যদিও অনেক সময় আমরা দেখি ইনস্টিটিউট বেড়ে গেলে বা ফরেন কোটায় বেড়ে গেলে শেয়ারটির দাম বাড়তে দেখি, যে কোনো শেয়ারের এরকম ঘটনা ঘটতে দেখি, কিন্তু এটা কিন্তু তেমনটি কোনো কিছুই নাই। এমনকি তার ইনকাম যে হিউজ বেড়ে গেছে সেটিও নয়, এমনকি তার পি রেশিও কম আছে, সে ব্যাপকভাবে দাম বাড়ার সুযোগ আছে সেটিও নয়। তাহলে এইটার পিছনে কি রহস্য আমরা যদি দেখি, আরেকটি বিষয়, কোনো নিউজও নাই সেন্সিটিভ, এমন হতে পারে অনেক সময় তার কোনো সেন্সিটিভ নিউজ আসার পূর্বে সেটি ফ্লাশ হয়ে যায় এবং জেনে অনেক সময় সেটা বের হয়ে যায় বা গোপন ফাঁস হয়ে যায়। সেই নিউজের আসার পূর্বে যে অনেক share দাম বাড়তে থাকে, এ ধরনের কোনো বিষয় কিন্তু আমাদের জানা নেই বা তেমন আসার যে সম্ভাবনা আছে কি না সেটাও আমাদের জানা নেই, কিন্তু অবশ্যই কোনো একটা রহস্য এই শেয়ারটি তৈরি করেছে। দেখুন, আমরা এখানে এমন কোনো বিষয় এই শেয়ারটি হঠাৎ করে এত বড় লেনদেন হওয়ার কোনো বিষয় আমরা এখানে দেখতে পাই নাই। তো বন্ধুরা, আমরা দেখুন ইতিপূর্বে এই শেয়ারটি গত তিরিশে জুলাই চৌষট্টি টাকায় একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু ছিল। তারপর থেকে শেয়ারটি পরের দিন দাম বেড়ে পরের দিন আবার এই স্ট্রং চৌষট্টিকেও ব্রেক করে চারই আগস্ট তেষট্টি টাকা তিরিশ হয়। এরপর শেয়ারটির লেনদেন একটু বাড়ে এবং ধারাবাহিকভাবে চুয়াল্লিশ হাজার থেকে তিন লাখ, তারপরে তিন লাখ বিয়া পাঁচ লাখ বিয়াল্লিশ এবং এরপর দশ গুণ বেড়ে চুয়াত্তর টাকা বিশ, ভলিউম বেড়ে চুয়াত্তর টাকা বিশ করে গতদিন এবং একটা রহস্যময় আচরণ করে। দেখুন, আমরা দেখছি ব্যাপক পরিমাণে লেনদেন সাঁইত্রিশ কোটি বিরানব্বই লাখ, তার এক বছরের মধ্যে সর্বোচ্চ ভলিউমের কাছে ভলিউম, এবং এইটাই সে এই শেয়ারটিকে একটা বড় রহস্য তৈরি করেছে। আমি এই বিষয়টি আপনাদেরকে পুনরায় বললাম যে যে কোনো সময় যে কোনো বিষয় আসা বাড়ার, দাম বাড়ার বা ক্ষেত্রে কোনো হওয়ার কিছু ক্ষেত্রে পূর্ব কোনো রকম সিমটম বা কোনো নিউজ জানা যায় বা বোঝা যায় বা প্রকাশ হয়, এমন কোনো বিষয় এখন পর্যন্ত প্রকাশিত হয় নাই। তো এই রহস্য কী এর এবং এত গুণ বড় লেনদেন বৃদ্ধিরও পিছনেও যে একটা রহস্য তৈরি করছে সেটি বলার অপেক্ষা রাখে না। এরপরও আরও একটি বিষয়, সেটি কিন্তু অলরেডি তার পূর্ববর্তী বেশ কয়েকটি ক্লোজ ভ্যালু ক্রস করে ব্রেকআউট করছে। এখন তার সামনের দিন যে এভারেজ price আছে সাতাত্তর টাকার চল্লিশ, এই ভ্যালুটা যদি ক্রস করে লেনদেন হয়, সেক্ষেত্রে যদি শেয়ারটি আটাত্তর টাকা ক্লোজ ভ্যালু করে তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এখন আগামী দিন আমাদেরকে এই বিষয়টি দেখতে হবে যে শেয়ারটি আটাত্তর টাকা ক্লোজ ভ্যালু করে লেনদেন হচ্ছে কিনা। যদি হয় তাহলে শেয়ারটি পুনরায় তার ভালো অবস্থানে যাওয়ার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য, প্রমোট বা উৎসাহিত করা বা নিরুৎসাহিত করার জন্য না, শুধুমাত্র সেটির অবস্থান জানানো বোঝানোর আলোচনা। এই আলোচনা সবাই নিজে জেনে বুঝে নিঃসিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক না, কাউকে প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।